হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন, কাছে অথবা দূরে, দেশ অথবা দেশের বাহির থেকে, আল্লাহর রহমতে সবাই ভালো এবং সুস্থ আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো নতুন দিনে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের মাঝে। আশা করি ভিডিওটি ভালো লাগবে আর পুরোটা ভিডিও জুড়ে আমার সাথে থাকবেন। যারা যারা আমার চ্যানেলে নতুন, ভিডিওটি প্রথম দেখছেন, চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে দিতে পারেন, তাহলে আমার সব ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। আজকে আমরা রিয়াদ থেকে চলে যাব আল কাসিমে। আল কাসিমে হচ্ছে বিয়ে, তো বিয়ের দাওয়াত খেতে চলে যাব আমাদের বাসার সবাই, এমনকি ম্যাডামের যত মেয়েরা আছেন সবাই মিলে আমরা আল কাসিমে যাব। আল কাসিমে গেলে আমরা সম্ভবত সবসময় 10 দিন 15 দিন করে থাকি, কিন্তু এইবার বেশি দিন থাকবো না, মাত্র 3 দিন থেকে চলে আসবো। কারণ হচ্ছে বাচ্চাদের স্কুল আছে, স্কুল অ্যাবসেন্ট করে হচ্ছে বেড়াবে না, ওনারা হচ্ছে চলে আসবেন। আর আমার ম্যাডাম থাকবে মনে হয় 10-15 দিন বা 7 দিন ওরকম, জানি না শিওর। আর আমি চলে আসবো ম্যাডামের মেয়ের সাথে, আমার যে মালিক আছেন উনিও চলে আসবে, তো আমরা চলে আসবো, উনি হচ্ছে থাকবেন। তো যাওয়ার জন্য রওনা দিচ্ছি, গাড়িতে উঠতেছি সবাই। রিয়াদ থেকে আল কাসিমে যেতে প্রায় 5 ঘন্টা লেগে যায়। তো 5 ঘন্টার জার্নিতে কী কী থাকছে, কিভাবে যাচ্ছি, আমরা কোথায় কোথায় থামলাম, সবই দেখতে পারবেন এই ভিডিওতে। আশা করি পুরোটা ভিডিও জুড়েই সাথে থাকবেন। তো গাড়িতে উঠে বসলাম। এখন বাজে দুপুর 2টা। তো দুপুর 2টা বাজে রওনা দিলাম, দেখি কয়টা বাজে গিয়ে পৌঁছাই, সব কিছুই জানতে পারবেন সাথে থাকলে। যখনই রিয়াদ থেকে আল কাসিমে যাই খুবই লম্বা একটা টাইম পার করতে হয় গাড়ির ভেতর। তো আমরা সবাই মিলে অনেক মজা করি, মজা করতে করতে যাই, খুবই ভালো লাগে। আর প্রত্যেকবারই গাড়ির ভেতরে অনেক আনন্দ ফুর্তি করি। আর আমার আসলে লং ড্রাইভে যেতে খুবই ভালো লাগে, লং টাইম গাড়ির ভেতর থাকতে আমার খুব ভালো লাগে, বাইরে লোকেশন দেখতে দেখতে যাওয়া যায়। তো আমি শুয়ে বসে ঘুমিয়েও গেছিলাম। এই তো মাত্র রওনা দিলাম, 2টা বাজে এখন, দুপুর 2টা বাজে। তো বসে থাকতে থাকতে যখন একদম ক্লান্ত হয়ে যায় তখন একটু শুয়ে পড়ি। গাড়ি কিন্তু অনেক বড় গাড়ি, মানে 10 সিটের গাড়ি নিয়ে যাচ্ছি আমরা। তো সামনে আরও মানুষ আছে, পিছনেও মানুষ আছে, আমি সবাইকে দেখাইতে পারবো না কারণ ওনারা হচ্ছে ক্যামেরার ভিতরে আসে না। তো এই তো চলে যাচ্ছি, প্রায় 2 ঘন্টা হয়ে গেছে গাড়িতে বসে আছি। আর আমরা যেখানে যাচ্ছি এটা হচ্ছে গ্রামের মতো, রিয়াদ হচ্ছে শহর, আর হচ্ছে আমরা যেখানে যাচ্ছি আল কাসিম, এটা হচ্ছে গ্রামের মতো। আল কাসিমে যাওয়ার পথে মানে বেশি বাড়িঘর নেই, রাস্তার দুই পাশে ফাঁকা থাকে। যারা সৌদি আরবে থাকেন তারা তো অবশ্যই জানেন আল কাসিম গ্রামের মতোই দেখতে, আমাদের বাংলাদেশে যেমন ঢাকা থেকে গ্রামে যায় মানুষ ওরকমই অনেক লম্বা পথ পাড়ি দিয়ে যেতে হয়। তো সব জায়গায় দোকান থাকে না, অনেক দূরে দূরে গিয়ে তারপর হচ্ছে দোকান থেকে কিছু কিনতে হয়। তো আমরা 2 ঘন্টা রাস্তায় মানে গাড়িতে বসে থাকার পর একটা জায়গায় নেমে তারপর হচ্ছে আমরা ওয়াশরুমে গিয়ে ফ্রেশ হয়ে তারপর হচ্ছে কিছু কেনাকাটা করে খাওয়া দাওয়া করলাম। আর কিছু খাবার রেখে দিয়েছে, মানে যার যখন খিদা লাগবে খেতে পারবে। আর আমার কাছে এই চিপসটা খুবই ভালো লাগছিল, আমি পুরোটা রাস্তা জুড়েই বসে বসে এই চিপসটা খেয়েছিলাম, খুবই ভালো লাগছিল, একটু ঝাল একটু টক। আর সব সময় আমি আল কাসিম যাওয়ার সময় অনেক ভালো লাগে আমার, আনন্দ করতে করতে যাই। কিন্তু এইবার কেন যেন আমার মাথাটা একদম ব্যথা করতেছিল প্রচুর, মানে গাড়িতে ওঠার সাথে সাথেই মাথা ব্যথা শুরু হয়েছে, একবারে মানে বাসায় যেয়ে নামার পরেও মাথা ব্যথা করছিল। তো খাওয়া দাওয়া করছি আর যাচ্ছি, সন্ধ্যা হয়ে গেছে, দুপুর 2টা বাজে আমরা হচ্ছে রওনা দিয়েছিলাম, এখন বাজে 5টা বেজে গেছে, 5টা বাজে, সন্ধ্যা হয়ে যাচ্ছে। এখন হচ্ছে আমরা এখনও গাড়িতেই আছি, হয়তো বা 7টার দিকে গিয়ে নামবো, 7টা মনে হয় বেজে যাবে যেতে যেতে। এই যে আপনাদেরকে বললাম যে রাস্তার কথা, দেখেন রাস্তার মানে দুই পাশে অনেক দূর পর্যন্ত কোনো বাড়িঘর নেই, কোনো রাস্তাও নেই, মানে অনেক খালি একটা জায়গার ভিতর রাস্তা। এই যে এখানেও মানে অনেক দূর পর্যন্ত কোনো বাড়িঘর বা দোকানপাট কিছুই নেই, একদম খালি। রাতের বেলা লাইটিং করা আছে রাস্তায়, ভালোই দেখা যাচ্ছে। তো এই তো গল্প করতে করতে যাচ্ছিলাম। আর আমার কাছে একটা পিচ্চি, এই পিচ্চি মনে করেন গাড়িতে ওঠার পর থেকে এমন কথা কওয়া শুরু করছে, এক মিনিটের জন্য থামে না। কতক্ষণ বসেছিল ওর ভাই বোনের কাছে, তো ওরা হচ্ছে ওর বেশি কথার কারণে ওকে আমার কাছে পাঠাই দিছে, মানে কথা একদম মাথায় ধরে। তো আমার কাছে এসেও একই অবস্থা করতেছিল, অনেক বেশি কথা বলে, অযথায় কোনো কারণ ছাড়াই সারাক্ষণ কথা বলতেই থাকে। তো আমার কাছেও যতক্ষণ ছিল এমনই করতেছিল। ওকে বললাম যে সামনে যাও, ওই বলে না আমি সামনে গেলে আমার ভাই আর বোন আমাকে বকা দেয়। তো আমি বললাম বকা তো দিবেই, তুমি তো অযথা কথা বলো, সারাক্ষণই কথা বলতেছো। আমি আবার আপনাদের ভাইয়ার সাথে ফোনে কথা বলতেছিলাম, তো ওই আবার আমাকে বলে আমি কথা বললেই দোষ, তুমি যে ফোনে কথা বলো তখন দোষ হয় না। তখন আমি হেসে দিলাম, আপনাদের ভাইয়াও হাসে। আপনাদের ভাইয়া বলে যে ঠিকই তো বলছে, তুমি ফোনে কথা বলো সমস্যা নাই, আর ও একটু কথা বললেই সমস্যা। তো আপনাদের ভাইয়া আবার বলতেছে যে বলো, কথা বললে কি সমস্যা বলো। আমি বললাম ঠিক আছে সমস্যা নেই। তো চলে আসলাম বাসায়। আমরা হচ্ছে নেমে হোটেল থেকে খাবার নিয়ে আসছিলাম। <clears throat> খাবারগুলো ভিডিও করার আর সময় পাইনি, খুবই ক্লান্ত আর মাথা ব্যথা করতেছিল আমার। তো নেমে গেছি, প্রায় 7টা বেজে গেছে বাসায় আসতে আসতে। তো আসার সময় বাইরে থেকে খাবার নিয়ে আসছিলাম। তো খাবার খেয়ে এগুলো বেঁচে গিয়েছিলো, ফ্রিজে রেখে দিয়েছি। আর কিছু ফলও নিয়ে আসছিল, ফলগুলো আমি বাহিরেই রেখে দিয়েছি, কারণ এত ঠান্ডা ফ্রিজে রাখলে একদমই খাওয়া যায় না, তাই বাহিরেই রেখে দিয়েছি। তো এখন হচ্ছে পরের দিন সকালবেলা নাস্তা বানাবো। তো আমি হচ্ছে ফাসুলিয়া বলে এটাকে আরবিতে, আর ইংলিশে হচ্ছে বিনস। এই বিনসটা রান্না করব হচ্ছে আমি আর আমার ম্যাডাম খাওয়ার জন্য, আর বাকি যারা আছেন তাদের জন্য বাহির থেকে নাস্তা কিনে নিয়ে আসছে। তো ডাল কিনে নিয়ে আসছে, ডাল খেলে আমার সমস্যা হয়, গ্যাসের প্রবলেম, এই জন্য আমি ডাল খাইনি। তো আমি ফাসুলিয়া রান্না করে নিচ্ছি আমি আর আমার ম্যাডামের জন্য। আমার ম্যাডামও হোটেলের খাবার মানে ডাল ভুনাটা খেতে চায় না, তো ফাসুলিয়াটা আমি এখন রান্না করে নেব। আর বাসায় ছোট ছোট বাচ্চারাও আছে, ওরা হচ্ছে ফাসুলিয়া খেতে পছন্দ করে, একদম ঝাল নেই মশলা নেই খেতে পছন্দ করে, তাই বেশি করে রান্না করতেছি যেন আবারও রান্না করতে না হয়। আর বাসায় বেশি মানুষ থাকলে রান্নাবান্না যে কোনো কিছুই একটু বেশি করে করে রাখলেই ভালো, যেন শর্ট না পড়ে। দেখা গেল আমরা খাওয়ার পর আর নেই, তখন আবারও রান্না করতে হবে। তাই আমাকে 3টা রান্না করতে বলছিল, আমি 4টা রান্না করে নিচ্ছি, কারণ আমরা খেয়ে থাকলে মানে কোনো সমস্যা নেই, হয়তো ফ্রিজে রেখে দেবো, নয়তো খাওয়া শেষ হয়ে যাবে, তাই আমি বেশি করেই রান্না করতেছি। আর এই ফাসুলিয়াটা না একটু ঘি দিয়ে খেলে আরও বেশি ভালো লাগে, তো আমি যখনই খাই একটু ঘি দিয়ে নিই। আর এখানে আমি বেশি করে টমেটো পেস্ট করে দিয়ে দিয়েছি। এটা কিন্তু কোনো কিছুই লাগে না রান্না করতে, একদম রেডি থাকে, আপনারা জাস্ট একটু গরম করে নিলেই হয়ে যায়। কিন্তু আমাদের বাসায় ওরা হচ্ছে বেশি করে টমেটো দিয়ে তারপর আবার রান্না করতে হয়। বেশি করে টমেটো দিলে নাকি ওনাদের কাছে ভালো লাগে, তাই আমি টমেটো দিয়েই রান্না করতেছি। আমি 4-5টা টমেটো মিডিয়াম সাইজের 4-5টা টমেটো ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। আর এখানে ক্যাপসিকাম দিয়ে দিচ্ছি, ক্যাপসিকামটা দিলে হচ্ছে ফ্লেভারটা ভালো আসে। আর কাসিমে আসলে যে কোনো খাবার আমি অল্প করে কখনোই রান্না করি না, দেখা যায় একটু পরেই আবার এসে বলে শেষ হয়ে গেছে রান্না করে দাও, তার জন্য আমি বেশি বেশি করে রান্না করি। তো রান্নাটা হয়ে গেছে, আমি হচ্ছে আমার জন্য বেড়ে নিয়েছি, আমার ম্যাডামকে দিয়ে আসছি খাওয়ার জন্য, এখন আমি নিজে খেয়ে নেব। 9টা বাজে এখন, সকাল 9টা বাজে। তো নাস্তাটা আগে করে নিই, তারপর আবার টুকিটাকি কাজ আছে, তারপর আবার রান্না করতে হবে। তো আমি একটু ঘি দিয়ে নিচ্ছি, ঘি দিলে অনেক সুন্দর একটা ফ্লেভার আসে, মজা লাগে খেতে। একটু ঘি দিয়ে নিয়েছি, এখন আমি হচ্ছে নিজের নাস্তাটা করে নেব।
বাহির থেকে রুটি কিনে নিয়ে আসছে। রুটি কিন্তু ওরা হচ্ছে আমাদের বাংলাদেশের মতো ঘরে বানায় না, রুটি সবসময় কিনেই আনে, কখনোই ঘরে বানিয়ে রুটি খায় না। তো নাস্তাটা করে নিচ্ছি। যারা যারা ধৈর্য সহকারে এই পর্যন্ত ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও আমার চ্যানেলে নতুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।